আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এখানে আপনার ব্লেডের গায়ে আপনার Wokin খোদাই করে লিখে দেওয়া আছে এবং এটা কিন্তু একটা হাই কোয়ালিটির এবং অনেক হেভি একটা গাছের ডাল কাটার মেশিন। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা আপনি এক হাতেই আপনার চালাতে পারবেন এবং এটা একটা আট ইঞ্চি সাইজের গাছের ডাল কাটার মেশিন। খুলে দেখাই আপনাকে। এই দেখেন, লক খুলে দিলাম এবং এটা খুলে গেল। আবার লক করে দিলাম, এটা লক আটকে গেল। এটা হলো আপনার একটা, এখানে আপনি চাপ দিলে এক আঙ্গুল দিয়ে লকটা খুলে দিতে পারবেন। এই দেখেন, আমাদের আট ইঞ্চি সাইজের ব্লেড খুলে গেল। এটা সাহায্যে আপনারা খুবই সহজে গাছের ডাল কাটতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য বেশ কিছু ব্র্যান্ডের ডাল কাটার মেশিন, যেটাকে আমরা Pruning shear বলে থাকি, সেগুলো নিয়ে আসলাম। আজকে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন কোয়ালিটির ডাল কাটার মেশিন আপনাদের দেখাবো একটা একটা করে। আজকে বেশ কিছু ব্র্যান্ডের আছে, তো চলেন একটা একটা করে প্রতিটা ব্র্যান্ড দেখি। শুরুতে আমরা যেটা দেখবো, এটা হলো একটা Wokin ব্র্যান্ডের ডাল কাটার মেশিন বা Pruning shear. এই যেটা প্যাকেটটা দেওয়া আছে এখানে, প্যাকেট Wokin ব্র্যান্ডের প্যাকেট, এবং এটার গায়েও কিন্তু আপনার Wokin লিখে দেওয়া আছে। এই যে দেখেন, এটা Wokin ব্র্যান্ডের একটা ডাল কাটার মেশিন। এটা আমাদের কাছে থাকা একটা সবচেয়ে হেভি কোয়ালিটির একটা ডাল কাটার মেশিন। এই দেখেন, আমরা দেখতেই পাচ্ছেন এটা হ্যান্ডেলগুলো, এটা বিল্ড কোয়ালিটিটা বেশ শক্ত মজবুত। এই দেখেন, কাছে নিয়ে আপনাদের দেখাই। এটা আপনার লকটা, লকটা আমি খুলি। এই যে এটা আট ইঞ্চি সাইজের Wokin ব্র্যান্ডের ডাল কাটার মেশিন। এই যে এটা আট ইঞ্চি সাইজ। এই যে এখানে আপনার আট ইঞ্চি লিখে দেওয়া আছে। এই যে এখানে আপনার সিস্টেমটা আপনি দেখি, আমি আপনাকে ভালো করে ডিটেলসে দেখা দিচ্ছি আপনাদের। এই যে এভাবে মাধ্যমে আপনারা ডালটা কেটে দিতে পারবেন। এখানে লক, লক করতে হলে এই যে আঙ্গুল দিয়ে লক, এক হাতে আপনি লক করে নিতে পারবেন, আবার এক হাতেই লক খুলতে হলে এই যে এক আঙ্গুল দিয়ে লক ছাড়া কাট, আবার লক। তো এবার যেটা দেখবো, এটা হলো একটা Super ব্র্যান্ডের ডাল কাটার মেশিন। এটা Pruning shear, এই যেটা প্যাকেট, আট ইঞ্চি Super tools, এটা Super tools ব্র্যান্ডের একটা ডাল কাটার মেশিন। এই যে এটা কিন্তু আপনার স্প্রিং, স্প্রিং স্টাইলের, আপনি দেখেন এখানে আপনার স্প্রিং আছে। এই যে এখানে যদি আপনি এক আঙ্গুল দিয়ে আপনি করতে পারবেন, এক হাতের কাজ এটা পুরোটাই। এই যে আপনি যদি এক হাতে, এক হাত দিয়ে দেখাই, এই যে এক হাত দিয়ে আপনার খুলে গেল লকটা, লকটা খুললেই আপনার আট ইঞ্চি সাইজের Pruning shear ডাল কাটার মেশিন, আট ইঞ্চি সাইজের। এই যে দুই পাশ থেকে দেখা, এই যে এটা এটা কিন্তু বেশ শক্ত, বেশ মজবুত, এবং এখানে দেখেন এটার স্প্রিংটা কিন্তু বেশ ভালো কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটিটা বেশ ভালো। এটা আপনারা ভালো মতো এই যে এভাবে করে আটকায় কাটতে পারবেন। এটা হলো আপনার আবার যদি যখন কাটা শেষ হবে, এই দেখেন কাটা শেষ হলে সুন্দর করে আবার এই যে লক, লক করে দিলাম। এটা হলো আপনার Super ব্র্যান্ডের, এই যে Super, এই দেখেন আমি দেখাই, এই যে এখানে আমাদের সবগুলোর মধ্যে আপনি খোদাই করা পাবেন একটা Super ব্র্যান্ডের একটা ডাল কাটার মেশিন। এবার যেটা আমরা দেখবো, এটা হলো আপনার একটা Coofix ব্র্যান্ড, Coofix ব্র্যান্ডের একটা ডাল কাটার মেশিন। এই দেখেন, এটা আপনার প্যাকেটের মধ্যে আছে, আমি আপনাদের দেখলে এবার বুঝতে পারবেন আপনারা। এটা কিন্তু আপনার খোদাই করা, এই যে এখানে খোদাই করে লেখা আছে Coofix ব্র্যান্ড। এটাও আপনার একই রকম আপনার স্প্রিং সিস্টেম, Coofix ব্র্যান্ডের। Coofix কিন্তু বেশ নাম করে এবং বেশ ভালো একটা ব্র্যান্ড।
বেশ পপুলার একটা ব্র্যান্ড, এটা Coofix ব্র্যান্ডের একটা ডাল কাটার মেশিন। আপনারা দেখাচ্ছি আমি, এই যে এটা কিন্তু আপনার আট ইঞ্চি হবে। এই দুটো আপনার Coofix ব্র্যান্ডের, এটা আপনার আট ইঞ্চি হবে। তো এটা একটা Coofix ব্র্যান্ডের ডাল কাটার মেশিন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির এবং ভালো মানের ডাল কাটার মেশিন বা প্রুনিং শেয়ারগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।